আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের A to Z, আপনারা সবাই জানেন টুইঙ্কেল শপে কিন্তু বাচ্চাদের A to Z, বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে একদম বড় হওয়ার 4-5 বছর পর্যন্ত যা যাবতীয় যা প্রয়োজন সবই কিন্তু আপনারা এই টুইঙ্কেল শপে পেয়ে যাবেন। টুইঙ্কেল শপের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে শপ নাম্বার 15। আপনারা নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের কিন্তু একটা লিস্ট আছে, এই মানে 1 থেকে একদম 61 পর্যন্ত আপনাদের যেই কটা প্রয়োজন সব কিন্তু নিতে পারবেন। আর তাদের কিছু প্যাকেজও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে 2500 টাকা একটা প্যাকেজ আছে, তারপর হচ্ছে 3000 টাকার একটা প্যাকেজ আছে, 4000 টাকার একটা প্যাকেজ আছে। আপনারা প্যাকেজ অনুযায়ী আপনাদের যদি মনে হয় যে সবই আপনাদের প্রয়োজন তাহলে কিন্তু সবই নিতে পারেন, আবার চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন। ওকে
জি জি, প্যাকেজে চাইলে যেরকম চান সেরকমই নিতে পারবেন, আবার চাইলে আলাদা নিতে পারবেন। আর সবচেয়ে বেশি আপনারা কিন্তু আইসা নিতে পারবেন এখানে।
ওকে, শপে ডিরেক্ট চলে আসবেন।
আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অনলাইনে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি অর্ডার নিতে পারবেন।
আচ্ছা,
তো আমরা কিন্তু বাচ্চাদের A to Z দেখেন পুরো দোকানটা A to Z সবকিছুই রাখা হয়েছে, যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তো যেহেতু আপনার আস্তে আস্তে করে গরম আইসা পড়ছে, জানুয়ারি একদম শেষের দিক, এটা হচ্ছে কি একটা বেড সেট দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই বেড সেটটা কিন্তু আপনারা এইভাবে ইউজ করতে পারবেন, এটা তিনটা কালার হয়, এই যে দেখেন।
ওকে,
আবার চাইলে আপনারা বেডের মশারি তারপরে হচ্ছে পিলোটা আলাদা করেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, এই যে এইভাবে আপনারা ইউজ করতে পারবেন আলাদা আলাদা। আর এটা কিন্তু 100% সফট গেঞ্জি কটনের, 100% ওয়াশেবল।
আচ্ছা, ওকে, ওয়াশেবল হবে,
এই একটা বেড যেটা আপনারা ওয়াশ করতে পারবেন, সেই কারণে আমরা এই বেডটা সাজেস্ট করি। আর এটা কি আপনারা যে কোনো জায়গায় আপনারা কিন্তু ক্যারিও করতে পারবেন, ফোল্ড করে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন।
ফোল্ড করে নিয়ে যেতে পারবেন। এই যে ভাইয়া ফোল্ড সিস্টেমটা দেখিয়ে দিচ্ছে।
এইভাবে করে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। যদি ভাঁজ করতে না পারেন আমাদের বলবেন, আমরা ভিডিও পাঠিয়ে দেবো।
ওকে,
কারণ অনেক হয়তো বা ভাঁজ করতে পারেন না, না পারলে এটা ঝুলায় রাখতে পারবেন এইভাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই বেড সেটটা ফুল সেট হচ্ছে আপনার মাত্র 1300 টাকা। আর যদি আলাদা কেউ নিতে চান, আলাদা মশারি 650, আলাদা বেড 700 টাকা।
1300 টাকা।
তো এই হচ্ছে বেড।
আচ্ছা,
এছাড়া কিন্তু বেডের অনেক কালেকশন আছে, শুধু আমরা একটা বেডের একটা স্যাম্পল দেখালাম। এরপরে মূলত আমরা দেখাবো হচ্ছে বাচ্চাদের A to Z কি কি লাগে।
ওকে
তো এগুলো হচ্ছে ওয়াশেবল ডাইপার, এই যে দেখেন ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন। এটা হচ্ছে 0 থেকে আপনারা 2 বছর পর্যন্ত বাচ্চাদের ইউজ করাতে পারবেন। দুইটার সাথে প্যাড দেওয়া থাকবে এক্সট্রা। এগুলো যদি আলাদা প্যাড দেন মাত্র 60 টাকা পিস। আর ফুল সেট হচ্ছে মাত্র 250 টাকা করে। কালার পেয়ে যাবেন অনেকগুলো, বললে আমরা কালার দিয়ে দেবো। আর আলাদা প্যাড হচ্ছে মাত্র 60 টাকা পিস। এবার দেখাবো বাচ্চাদের যেহেতু সামার এসে পড়েছে, খুব সুন্দর ফতুয়া সেট পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন পিওর কটন কাপড়ের ফতুয়া সেট হিউজ পরিমাণ আছে।
ছেলে মেয়ে দুই বাচ্চাদেরই কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু 0 থেকে আপনারা আমাদের কাছে 1-1.5 বছর 2 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আর প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে। জি, লিলেন এবং পিওর কটন দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
180 টাকা।
দেখেন অনেক ডিজাইন, সব হয়তো আমি দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। বললে আমরা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনার ছবি নিয়ে দিতে পারবো। সবগুলো ডিজাইনেরই ছবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু কালারও পাবেন।
ওকে,
প্রাইস থাকছে মাত্র 180 টাকা সেট।
180 টাকা সেট। ওকে,
এগুলো হচ্ছে ফতুয়া ডিজাইন। এরপরে চাইলে কিন্তু মেয়ে বাচ্চার জন্য খুব সুন্দর ফ্রগের ডিজাইন পেয়ে যাবেন। এই দেখেন কত কিউট ফ্রগের ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পাবেন অবশ্যই।
প্রতিটার সাথে প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন।
অনেক ডিজাইন আছে, পাতলা একটু আপনার গর্জেস, দুই রকমেরই পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো একটু গর্জেস। আবার পাচ্ছেন টিস্যু কটনের মধ্যে একদম সফট আরামদায়ক। আবার পাচ্ছেন আপনারা পিওর কটনের মধ্যে দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। আর এগুলো কিন্তু হচ্ছে কি আপনার 180 টাকা করে পেয়ে যাবেন একটু পাতলা কাপড়ের গুলো।
180 টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ দুই রকমই পেয়ে যাবেন।
ওকে, গরমের মধ্যে আরামের কাপড়। ওকে
তো হিউজ পরিমাণ হচ্ছে ফ্রগও আছে আর আপনার ফতুয়া আছে। এছাড়া যদি কেউ সিঙ্গেল ফুলাতা গেঞ্জি চান, ফুলাতা গেঞ্জি ফুলাতা প্যান্টও পেয়ে যাবেন। এই দেখেন স্পেশালি এগুলো আমরা সবসময় রাখি, যারা প্রবাসীরা আছেন ভাইরা বিদেশে যারা, তারা এগুলো নিয়ে থাকেন।
ওকে
এছাড়া কিন্তু আপনারা গেঞ্জি সেটও পেয়ে যাবেন ফুলাতা। এই যে দেখেন খুব সুন্দর ফুলাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন।
ওকে
সেম আবার হাফ হাতা গেঞ্জি সেটও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা সেট এবং ফুলাতাগুলো 220 টাকা করে।
ওকে,
রম্পার পেয়ে যাবেন, এই যে হাফ রম্পার যেগুলো একদম গরমে সবচেয়ে বেশি প্রয়োজন, এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা করে। প্রাইসগুলো বলে দিচ্ছি যেহেতু পাইকারি শপ।
150।
এছাড়া ফুলও পেয়ে যাবেন, হিউজ পরিমাণ প্রিন্ট এবং পেয়ে যাবেন।
এই যে তা মোজা সহ
এই যে ফুল হাতা যেগুলো হচ্ছে এসির মধ্যে যে বাচ্চারা ঘুমানোর সময় অনেক প্রয়োজন হয়, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন গেঞ্জি কটন। অনেক কালার আছে, প্রাইস পড়বে মাত্র 220 টাকা করে পিস।
220 টাকা পিস। ওকে
তারপরে দেখা হচ্ছে নার্সিং পিলো। মায়েদের কিন্তু A to Z মায়েদের যা কিছু প্রয়োজন সবই কিন্তু আমার কাছে পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা নার্সিং পিলো, এখান থেকে আপনারা সেলাই করা আছে, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন এটাকে।
ওকে ওকে
আর এটা মূলত এইভাবে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য, অনেক সময় বসতে কষ্ট হয় মায়েদের, এটা ব্রেস্ট ফিডিং করানোর জন্য।
ওকে,
বাচ্চাদের কাঁথা পেয়ে যাবেন, এই যে দেখেন খুব সুন্দর বাচ্চাদের কাঁথা আছে, নকশি কাঁথা।
নকশি কাঁথা।
এগুলো মূলত সাইজ হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ, 22 বাই 34 ইঞ্চি, প্রাইস থাকবে 110 টাকা করে। কালার থাকবে অনেকগুলো, বললে কালার দিয়ে দেবো। আর এটা হচ্ছে কেউ যদি একটু বড় সাইজের চান, এটা হচ্ছে বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন কাজও একটু বেশি, এই যে কাজও অনেকটা বেশি, প্রাইস থাকবে মাত্র 180 টাকা পিস।
ওকে, আচ্ছা,
তো কাঁথার হিউজ পরিমাণ কালেকশন আছে।
180 টাকা পিস,
আর এটা হচ্ছে একদম আমাদের অর্ডারই করে একটা কাঁথা, যেগুলো আপনার সচরাচর সব জায়গায় পাবেন না। এই দেখেন কত সুন্দর, পুরোটা কিন্তু হাতের কাজ করা, একদম গর্জিয়াস। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, বললে আমরা এই ছবি পাঠিয়ে দিব, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবো।
650 টাকা করে থাকবে।
তারপরে দেখাবো একটা বাচ্চাদের কাপড় চোপড় নেওয়ার A to Z যা যা লাগে সবকিছু ব্যাগটার মধ্যে নিয়ে নিতে পারবেন। এরকম একটা ব্যাগ, সাথে একটা ছোট ব্যাগ পাচ্ছেন।
ওকে,
আশেপাশে কোথাও মেডিকেলে যাবেন বা কোথাও ফার্মেসিতে যাবেন, হালকা পাতলা জিনিসপত্র নেওয়ার জন্য এই ব্যাগটাও ইউজ করতে পারবেন সাথে।
ছোটখাটো একটা ফিটার জামা কাপড় নিয়ে নিতে পারবেন, একটা ফিটার ব্যাগও থাকবে। তো এটা হচ্ছে 4 পিসের একটা সেট, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। কালার পেয়ে যাবেন এটার মধ্যে 4টা 5টা কালার, বললে আমরা কালার দেখিয়ে দিব।
1250 টাকা।
মায়েদের নার্সিং ব্রা পেয়ে যাবেন, যেটা হচ্ছে সচরাচর বেস্ট ফিটিং এর জন্য। এটা কিন্তু 34 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন। এইভাবে আপনারা খুলে ইজিলি বেস্ট ফিটিং করতে পারবেন। আর এটা কিন্তু 3টা কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
ওকে, 250।
এই যে মাদার কেয়ার ম্যাক্সি পাবেন, খুব সুন্দর। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে চেন দেওয়া থাকবে, একদম ইজিলি আপনারা বেস্ট ফিটিং করতে পারবেন, একদম ইজিলি আপনারা পরতেও পারবেন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 450।
ওকে,
সেম এটার মধ্যে দুইটা কোয়ালিটি, আরেকটা আছে একদম পাতলা, আরেকটু কাপড় ভালোর মধ্যে, যারা আইসা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
450। ওকে,
এই যে এই একটা, এগুলো সাইজ অনেকটা ঘের বেশি হবে, এগুলো প্রাইস 650 টাকা। এগুলাও কিন্তু দুই সাইডে চেন দেওয়া আছে।
650। দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি। তো এরপরে বাচ্চাদের টুকিটাকি জিনিস দেখা দেয়, যেমন আছে আপনার বাচ্চাদের জুতা পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের মিকি শু যেটাকে বলে, হাত মোজা পা মোজা সেট পেয়ে যাচ্ছেন 150 টাকা। শুধু মোজা সেট পেয়ে যাবেন 300 টাকা, 250 টাকা। এছাড়া ক্যাপ সেট পাবেন, হাত মোজা পা মোজা টুপি সহ একটা সেট, যেটা খুব প্রয়োজনীয়, এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা।
আচ্ছা,
বাচ্চাদের রুমাল সেট পেয়ে যাবেন খুব সুন্দর, 8 পিসের 150 টাকা করে। এছাড়া সিঙ্গেল রুমালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
এবার দেখাবো সবচেয়ে প্রয়োজনীয় যেগুলো জিনিস, এগুলো থাকছে ক্যাপটল। হওয়ার পরেই কিন্তু ক্যাপটলগুলো খুব বেশি প্রয়োজন, বাচ্চাকে হওয়ার পরে এইভাবে মুড়িয়ে নিতে পারবেন একদম ইজিলি। তো এটা কিন্তু 3টা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন। এটা আমাদের দেশি, প্রাইস থাকবে 180 টাকা।
ওকে,
সেম এই একটা থাকবে, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, দেখতে পাচ্ছেন খুব সফট, একদম আরামদায়ক গেঞ্জি কটনের। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা করে। এ হচ্ছে দুই কোয়ালিটি, যেহেতু সামারে দুইটা কোয়ালিটি গরমের জন্য। এছাড়া কিন্তু শীতের মোটাগুলো পেয়ে যাবেন, বললে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
এছাড়া থাকছে হচ্ছে গোসলের তাওয়াল, যেটা বাচ্চাকে পরিষ্কার করার পরে মুছে নেওয়ার জন্য শরীরটা। এই যে দেখেন গোসলের তাওয়াল কিন্তু দুইটা সাইজ পেয়ে যাবেন, তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার 20 বাই 40 ইঞ্চি, প্রাইস 220 টাকা।
ওকে, একটু বড় সাইজের।
আর সেম এটা হচ্ছে আপনার, হ্যাঁ বড় বলতে অনেকটাই মাশাআল্লাহ বড়, 28 বাই 54, এটা প্রাইস থাকবে আপনার 350 টাকা। এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। এরপরে দেখাবো ইউরিন ম্যাট। বিছানায় অথবা দেখা যায় যে বেডের উপরে অথবা কোলে নেওয়ার সময় এই ইউরিন ম্যাটগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমাদের দেশি একদম সফট এক সাইডে, আরেক সাইডে হচ্ছে আপনার পলিথিনের মতো সুন্দর একদম রেক্সিন টাইপের যেটা।
ওকে,
তো এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা পিস, তিনটা করে কালার পাবেন। এটাও হচ্ছে আমাদের দেশির মধ্যে, এক সাইডে থাকবে হচ্ছে একদম রেক্সিন, আরেক সাইডে থাকবে কাপড়ের মতো। এটা আপনারা কোলে নিতে পারবেন।
দুই সাইডটাই ইউজ করতে পারবেন।
জি, এটার প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে।
ওকে,
আর এগুলো থাকবে হচ্ছে চায়না, সবচেয়ে ভালো কোয়ালিটি যেগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে এক সাইডে থাকবে একদম সফট টাওয়াল টাইপের, এক সাইডে থাকবে রাবার ক্লথ।
ওকে,
তো এটার মধ্যেও কিন্তু তিনটা সাইজ পাবেন, একটা হচ্ছে এল সাইজ 250 টাকা, একটা এক্সেল সাইজ এই যে দেখতে পাচ্ছেন 300 টাকা, এবং একটা ডাবল এক্সেল সাইজ 350 টাকা। মোট তিনটা সাইজের পেয়ে যাবেন, এল এক্সেল ডাবল এক্সেল, 250, 300, 350 টাকা।
ওকে,
তো এছাড়া কিন্তু এগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই। আর এটা হচ্ছে ফুল বেডের জন্য।
ফুল বেডের জন্য। ওকে,
এটা কিন্তু দুইটা সাইজ হয় ফুল বেডের, একটা হচ্ছে আপনার 5 ফিট 6 ফিট, একটা 5 ফিট 7 ফিট। এই যে এটা হচ্ছে 5 ফিট 7 ফিট সবচেয়ে বড় যেটা।
একদম। আচ্ছা, 5 ফিট 7 ফিট।
জি, এটার প্রাইস থাকবে 750।
ওকে, 750।
সেম যেটা হচ্ছে 5 ফিট 6 ফিট, এটা হচ্ছে 450।
ওকে,
তো কালার অনেক আছে, বললে আমরা এগুলো দেখায় দিব। এরপর দেখাবো বাচ্চাদের ন্যাপি, খুব সুন্দর একদম পিওর কটন কাপড়ের ন্যাপি পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস। জি, এরপরে পাবেন হচ্ছে নিমা, একদম পিওর কটন কাপড়ের নিমা, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, প্রাইস থাকবে 25 টাকা।
15 টাকা।
এছাড়া আলমের নিমা পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 50 টাকা। এই যে দেখেন দুই রকমের নিমাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 25 আর 50।
ওকে,
এছাড়া মেয়ে বাবুদের জন্য নিতে পারেন খুব সুন্দর ফ্রগের মতো ডিজাইন করা নিমা, প্রত্যেকটা কিন্তু কালার আছে। তো এগুলো প্রাইস থাকবে 90 টাকা।
আচ্ছা,
এগুলো থাকবে থাইল্যান্ডের গেঞ্জি নিমা, 90 টাকা পিস। এই যে, আর এগুলো থাকবে সেম ফুল হাতা নিমা, 150 টাকা পিস।
90 টাকা পিস। ওকে
দেখেন নিমারও কিন্তু অনেক কালেকশন, সবগুলো দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় শুধু বলবেন।
ওকে।
তো এগুলো ছাড়া কিন্তু বাচ্চাদের টুকিটাকি, কেয়ার কিট বক্স, তারপরে হচ্ছে বাচ্চাদের জুতা, বাচ্চাদের ফিটার, বাচ্চাদের কসমেটিক্স বলেন, বাচ্চাদের A to Z যা যা লাগে, সেন্টু গেঞ্জি, বাচ্চাদের ফিটার ব্রাশ, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে বেডও পেয়ে যাবেন।
আচ্ছা, তাদের এখানে কিন্তু বাচ্চাদের যত কসমেটিক্স আছে, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে পাউডার থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। মানে বাচ্চাদের A to Z যত কালেকশন আছে সব কিছু, মায়েদেরও কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয় মায়েদের, তো আপনারা কিন্তু তাদের জন্য নিতে পারেন। ওকে, তো এখানে কিন্তু একটা লিস্ট কিন্তু আমরা দিয়েই দিয়েছি, এই লিস্টে যা যা প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, হয়তো অনেক কিছু আমি দেখাতে পারিনি, আপনারা বললে আমরা এগুলো ভিডিও কলে দেখা দিতে পারবো, অথবা চাইলে ছবিতে দিতে পারবো।
ওকে, তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে Twinkle shop, shop number 15, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।